ও মুসলমানেরা, তবে আল্লাহর নবীর জামানায়, আল্লাহ রাসূলের জামানায় যখন নবীজি নিজের হাত দিয়ে এমন করে আসমানের চাঁদকে দুই টুকরো করেছিলেন, ওই টাইমে ভারতবর্ষের রাজা, হিন্দু রাজা, তিনি আপনার কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। ওই রাজাটার নাম কি একটু যদি শুনতে মন চায় হাতটা উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের নবী, ও মুসলমান, আপনাকে শুনিয়ে দেব ওই জামানের কথা। তবে একটা কথা বলি, আল্লাহর ঘর মসজিদের জন্য কালেকশন নাকি মসজিদের জন্যই জালসা? সব মসজিদের জন্যই নাকি? আ কালেকশনের জালসায় ওয়াজ হয় না, বুঝলেন তো? সুবহানাল্লাহ, আল্লাহর ঘর মসজিদের জন্য আজকে আপনাদেরকে বলবো, গতকালকে রমাকান্তপুর মাদ্রাসায় প্রথম ডেকেছিলাম পঞ্চাশ হাজার কে আছো? বিশ্বাস না হয় মুফতি নঈমুদ্দিন সাহেব ছিলেন বক্তা, জিজ্ঞেস করতে পারেন। পঞ্চাশ হাজার আমার মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল, চেয়েছিলাম না, মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল। আমিও এটাও ভাবলাম যে আমার বলাটাই ঠিক হলো না। আল্লাহর রহমতে পঞ্চাশ হাজার প্রথম একজন মহিলা দিয়েছিলেন, বলি সুবহানাল্লাহ। বাকি না এইরকম ক্যাশ নগদ নিয়ে ছুটছে, তার একজন মাওলানা গিয়ে নিলেন, নিয়ে এসে দিলেন। দ্বিতীয় বললাম যে আল্লাহ কোরআনে বলেছেন একটা কথা, কোরআনের কথা আপনারা মানবেন তো? সবাই বললেন যে হ্যাঁ কোরআনের কথা মানি। আপনাদেরকে বললে আপনারা বলবেন কিনা মানবো? তা আমি পড়লাম কোরআনের আয়াত, আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি যা বানিয়েছি সব জোড়া জোড়া বানিয়েছি। একটা নারী তো একটা পুরুষ, জান্নাত তো জাহান্নাম, নেগেটিভ তো পজিটিভ, সব জোড়া বানিয়েছি। আমি বললাম জোড়া একটা দেখাতে হবে। তো জোড়াটা যিনি দিয়েছিলেন সেই লোকটা একটা লোক দিয়েছিলেন, হ্যাঁ খুব বেশি বয়স হবে না, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ বয়স এরকম হবে। লোকটার নাম হচ্ছে আদ্দাম। আদ্দাম তিনি বললেন হুজুর, তিনি পনেরো হাজার টাকা দেওয়ার জন্য নিয়ে এসেছিলেন সামনে। আমি বললাম ভাই জোড়া হতে পারবেন না। তো বললেন যান, আল্লাহর কালাম যখন বলছে সব জোড়া করেছি, আমি পঞ্চাশ হাজার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, জোড়া বুঝে গিয়েছিল। তা আমি জানি না আপনাদের দেশে আপনাদের এলাকায় কেমন পয়সাওয়ালা আছে, আমার জানা নেই। আমি ওই এলাকাটা জানি, চার পাঁচবার জলসা করেছি, মানে আমার জানা আছে। কিন্তু আপনাদের এই গ্রামে তো আমি নতুন, নিউ, আমার জানা নেই, যার জন্য পঞ্চাশ হাজার বলতেও ভয় করছে। হ্যাঁ, তো আমি বলবো পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ নাকি? হ্যাঁ, পাঁচ দশে পঞ্চাশ।
তো আমি পঞ্চাশকে ওই পাঁচের ঘরে নিয়ে আসলাম, বেশি বলছি না, জানি না আর অবস্থা দেখেও মনে হচ্ছে না, তবে এটা তো বলা যায় না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হার বেশা গোমা মুবারক খালি সাত শায়াদকে প্লাং খুফতা বাসাত। ফার্সি ভাষায় গুলিস্তার মধ্যে বলেছেন যে প্রত্যেকটা জঙ্গলকে খালি মনে করো না, ওই জঙ্গলে টাইগার থাকতে পারে, বাঘ থাকতে পারে। গুলিস্তা যেনারা পড়েন জানবেন, এটা মসজিদ মাদ্রাসার শিক্ষক যেনারা আছেন তেনারা জানেন। আমিও আপনার রানীনগর বাঁশপাড়া নুরুল হুদা ইসলামিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক, আমরা পড়াই কিতাবপত্র জানি। তো কোন জায়গাকে ছোট মনে করা যায় না। তো আমি আল্লাহর বান্দা এবং বান্দি যারা আছেন, আল্লাহর কোন বান্দা বা বান্দি আমি একটা প্রথম দেখতে চাই পাঁচ হাজার টাকা, যে আল্লাহর ঘর মসজিদ। নবী কি বলেছেন জানেন? নবী বলছেন আল মসজিদু বাইতুল্লাহ আল মাদ্রাসাতু বাইতি। আমার নবী বললেন মসজিদ হলো আল্লাহ পাকের ঘর আর মাদ্রাসা হলো আমার ঘর। কাল কিয়ামতের মাঠে, ও মুসলমান একটা কথা শোনো, কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে সব মানুষকে জড়ো করবে। ওই দিন সূর্যের আলো থাকবে, ওই দিন সূর্যের কিরণ থাকবে। আজকে পৃথিবীর জমিনে সূর্যের কিরণের জন্য, তাপের জন্য আমরা কত না কষ্ট পেয়ে যায়। ও মুসলমানেরা, এই সূর্য কত দূরে আছে ভূগোল পড়ে দেখুন, ভূগোলের মধ্যে লেখা আছে এই পৃথিবীর জমিন থেকে সূর্যের দূরত্ব হলো প্রায় পনেরো হাজার কোটি কিলোমিটার দূর। প্রায় পনেরো হাজার কোটি কিলোমিটার দূর থেকে তাপ দেয়, যে তাপে আমাদের গরমে পাসিনা ছুটে যায়, ঘাম বেরিয়ে যায়, গরমে উত্তপ্ত তাপে সহ্য করতে পারি না। কিন্তু কাল কিয়ামতের মাঠে পনেরো হাজার কোটি কিলোমিটার দূরে সূর্য থাকবে না। আমারও আপনার প্রিয়তম নবী বলেছেন সেই দিন কি থাকবে? প্রত্যেকটা মানুষের মাথা থেকে মাত্র মুঠো হাত দূরে আপনার সূর্য থাকবে। পৃথিবীর জমিনের মানুষ শোনো, সেই দিনের সূর্যের তাপ কেমন হবে? আজকে সূর্য যেমন আছে, ভূগোল আপনি পড়ে দেখুন, আল্লাহর নবীও বলেছে আপনার সূর্যের মুখটা এইরকম দুনিয়ার দিকে দেওয়া নেই, সূর্যের মুখটা উপর দিকে দেওয়া আছে। সূর্যের মুখ যদি দুনিয়ার দিকে থাকতো পৃথিবী থাকতো না, দুনিয়া থাকতো না, পুড়ে তামা হয়ে যেত, সারা দুনিয়ায় কোনো জীব বলে কিছু থাকতো না। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত সেই দিন সূর্য উপর দিকে দেবে না, সূর্যকে নিচের দিকে করে দেবে, মাথা থেকে মুঠো হাত দূরে থাকবে। আজকে এত দূরে সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। যখন সূর্যের তাপ লাগে, রৌদ্রের প্রখর রৌদ্রের তাপ হয়, আমরা ঘরের ভিতরে চলে যাই, আমরা এসি চালিয়ে দিই, ঠান্ডাতে আরাম করি। গরিব মানুষ যারা খেটে খায় তারা মাঠে যখন যায়, যখন কষ্ট হয় তারা গাছের নিচে আশ্রয় নেয়, গাছের নিচে আপনার আশ্রয় নাই, আরাম নয়, কোনো কোনো ঘরে আশ্রয় নাই। পৃথিবীর জমিনে রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য বৃক্ষ রয়েছে, গাছ রয়েছে, ঘর রয়েছে, বাড়ি রয়েছে, অনেক কিছুর ছায়া রয়েছে পৃথিবীর জমিনে। কিন্তু কিয়ামতের মাঠে যেই দিন সূর্য আপনার আমার মুঠো হাত দূরে থাকবে, সেই দিন কোনো কিছুর ছায়া থাকবে না, কোনো বিল্ডিং থাকবে না, কোনো গাছ থাকবে না, কোনো কিছুর ছায়া থাকবে না, শুধু ফাঁকা আর ফাঁকা, শুধু ফাঁকা আর ফাঁকা। তবে আল্লাহর নবী বললেন একটা জিনিসের ছায়া থাকবে। আল্লাহ রাসূল বলছেন ইল্লাল আরশ, শুধুমাত্র আরশের ছায়া থাকবে, আরশে মুআল্লার ছায়া থাকবে। আল্লাহ নবী বললেন আরশে মুআল্লা, এই আরশে মুআল্লার ছায়ার নিচে কারা কারা জায়গা পাবে? আল্লাহ নবী বললেন সাত শ্রেণীর মানুষ তারা জায়গা পাবে, সাত শ্রেণীর মানুষ তারা আরশের ছায়ার নিচে স্থান পাবে। তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা হবে যারা মসজিদকে ভালোবেসেছে, মসজিদকে মহব্বত করেছে, মসজিদকে গড়িয়েছে, মসজিদে শ্রম দিয়েছে, মসজিদে টাকা দিয়েছে, মসজিদে পয়সা দিয়েছে, মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে, মসজিদকে ভালোবেসেছে, এক ওয়াক্ত করে দ্বিতীয় ওয়াক্তের জন্য অপেক্ষা করেছে। আল্লাহর নবী বললেন কিয়ামতের মাঠে এই সূর্যের তাপ তারে লাগবে না, আরশের নিচে আমার আল্লাহ তাকে স্থান দেবে।
সুবহানাল্লাহ।
ও মুসলমানেরা, আমার বাপজি সোনার চাঁদ ভাইয়েরা, আমার মায়েরা, তাই বলবো আল্লাহর ঘর মসজিদ, যেই মসজিদে আপনি মহব্বত করলে, মসজিদে দান করলে, আমার আল্লাহ কিয়ামতের মাঠে আপনাকে আরাম দিয়ে দেবে। একটা কোন আল্লাহর বান্দা দেখতে চায় মাত্র পাঁচ হাজার টাকা, five thousand rupees only for, শুধুমাত্র পাঁচ হাজার টাকা একটা আল্লাহর বান্দা দেখতে চায়, হাতটা উঠিয়ে বলবেন মাওলানা প্রথম নম্বরে আমি দিলাম। আল্লাহ পাক রব্বে কায়নাতের কোটি কোটি ফারিস্তারা যারা সাক্ষ্য থেকে যাবে, কিয়ামতের মাঠে আপনার নামটা বলবে, আপনার বাবার নাম বলবে, আপনার নামে সাক্ষ্য দেবে। ওগো আমার মা বোনেরা, ওগো আমার বাপজি সোনার চাঁদেরা, আছে না কেউ আল্লাহর বান্দা? একটা একটু পাঁচ হাজার টাকা হবে, আমি পঞ্চাশ হাজার বলিনি। আছে একটা ব্যক্তি, এই গ্রামটা তো বড় লোক গ্রাম গো, পাঁচটা হাজার টাকা হবে। এ মুসলমান, আপনি মনে করতেছেন আমার ধন কমে যাবে, আমার ধন শেষ হয়ে যাবে, আমি গরিব হয়ে যাব। গরিব করার মালিককে জোরে বলুন, গরিব করার মালিককে, বড় লোক বানানোর মালিককে। আপনি বলতে পারেন মাওলানা তার কি প্রমাণ আছে না আপনার মুখের কথা শুনবো? আমি বলবো আমার মুখের কথা বলবো না, আল্লাহর কালাম কোরআন ওঠাও। আমার আল্লাহ কোরআনে বলছেন তুতিল মুলকে মান তাশা ওয়া তানজিল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলছেন বান্দারে, আমি আল্লাহ গরিবকে বড়লোক বানাতে পারি, ধনীকে আমি গরিব বানাতে পারি, ধনীর ধনকে আমি শেষ করে দিতে পারি, গরিবকে ধন দিয়ে আমি এক নাম্বার পজিশন দিতে পারি।
ও মুসলমানেরা, যে আল্লাহ ধনের মালিক, যে আল্লাহ তাআলা ধন দিতে পারে, আল্লাহ বলছেন বান্দারে এই ধন দেওয়ার মালিক আমি আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ। আল্লাহ কোরআনে বললেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলছেন আমি যারা সম্মান দেব তিনি সম্মানিত হবে, আর আমি আল্লাহ যারা অসম্মানিত বানাবো দুনিয়ার কেউ তার সম্মানিত বানাতে পারবে না। আছে আল্লাহর একটা বান্দা। প্রথম নাম্বার দেখতে চাই, এককে আল্লাহ ভালোবাসে, আমার আল্লাহ এককে ভালোবাসে। আছে না? এত বড় মাহফিল থেকে একটা পাঁচ হাজার টাকা আমি দেখতে চাই, হবে না গো? আ মাজাজ মোহতারাম, আল্লাহর ঘর মসজিদ আপনি অন্য ঘরে দিচ্ছেন না, আল্লাহর ঘরের মসজিদে দিচ্ছেন, যে মসজিদ কিয়ামতের মাঠে আপনার হয়ে সাক্ষী দেবে যে আল্লাহ এ আমাকে ভালোবেসেছিল। এই মসজিদ যখন সাক্ষ্য দেবে, এই মসজিদের কারণে আপনার জান্নাত নসিব হয়ে যাবে। আজ ধন আছে, কালকে ধন থাকবে না। আজ বড় লোক আছেন, কাল গরিব হয়ে যাবেন। আপনাদের এলাকাতেই পদ্মা আছে, পদ্মা আছে না? পদ্মা নদী আছে না? হ্যাঁ নাই, কিন্তু এই দিক দিয়ে ভগবান গোলাতে আছে। আখরিগঞ্জ বলে একটা জায়গায় প্রোগ্রামে গিয়েছিলাম, তো কিছু মানুষ বলছে হুজুর এই যে নদী দেখছেন এগুলো সব আমাদের বাড়ি ছিল, এক সময় এইগুলোই আমাদের বড় বড় বাড়ি ছিল, আজকে সেটা নদীতে পরিণত হয়ে গেছে। তার মানে বড় বড় বিল্ডিংগুলোকে অতল তলে তলিয়ে দিয়েছে। আমাদের এত বিঘা জমি ছিল, আমরা বড় লোক মানুষ ছিলাম, এখন পথের ফকির হয়ে গেছি। আমার আল্লাহ তাআলা সব পারে, পারে কি পারে না? যে আল্লাহ তাআলা আপনাকে বড় লোক করতে পারে, যে আল্লাহ গরিব বানাতে পারে, যে আল্লাহ ধন দিতে পারে, ওই আল্লাহর ঘর মসজিদে, আমি অন্য ঘরে বলিনি, আল্লাহর ঘরের জন্য আছে না কেউ? একটা ব্যক্তি দেখান আল্লাহর কোন বান্দা, বেশি বলিনি, মাত্র পাঁচ হাজার টাকা। মুআজ্জাজ, আজকে আপনারা মনে করছেন যে টাকা দিলে হয়তো হ্যাঁ টাকাটাই চলে গেল। নবী বলছেন যা দেবে তার দশ গুণ তুমি পাবে, যত দেবে তার দশ গুণ তুমি পাবে। আল্লাহ তাআলা দেনেওয়ালা, আমার আল্লাহ পাক আপনাকে দেবে। প্রথম নম্বরে আমি দেখতে চাই কে আমার সৌভাগ্যবান ব্যক্তি আছেন, যার নামটা আমি ঘোষণা করতে পারি, আল্লাহর দরবারে বলতে পারি। আল্লাহই দেখেন আমার ভাইজান চলে এসেছে, যার প্রথম নাম্বারটা আমি দেখতে চেয়েছিলাম। সুবহানাল্লাহ, একটু মুসাফা করুন। হ্যাঁ, বাপ মার নামে। কি নাম আপনার ভাই? রুহুল আমিন। কত ভালো নাম গো, একটু মুসাফা করেন। হ্যাঁ, রুহুল আমিন কার নাম জানেন?
জানেন রুহুল আমিন কার নাম? তাহলে শুনে নেন, রুহুল আমিন হচ্ছে সমস্ত ফারিস্তাদের যিনি লিডার, সমস্ত ফারিস্তাদের যিনি কমান্ডার, তার নাম হচ্ছে রুহুল আমিন, আর অর্থাৎ হযরতে জিবরিল আমিন। জিবরিল আলাইহিস সালামের নাম রুহুল আমিন। আল্লাহ তাআলা রুহুল আমিনকে এত সম্মান দিয়েছেন। তো আমার ভাই রুহুল ভাই, আপনার নামের গুণে আর একটা হাজার টাকা দিয়ে দেন, না হলে বলতাম না। একটা হাজার আর দেন নামের গুণে। এটা পাঁচ নয় ছয় হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। রুহুল ভাই নগদ ছয় হাজার টাকা দাতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়া করি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আমার আল্লাহ তাআলা, তোমার বান্দা রুহুল আমিন, আল্লাহ তুমি যত ফারিস্তা বানিয়েছো, কোটি কোটি ফারিস্তাদের যিনি লিডার, যিনি কমান্ডার, যার নাম রুহুল আমিন, জিবরিল আমিন। ওগো আমার আল্লাহ তাআলা, এই রুহুল আমিনের দানটা কবুল করে নাও। কিয়ামতের মাঠে মাওলা তাকে আরশের ছায়ার নিচে স্থান দাও। আল্লাহ গো, কিয়ামতের মাঠে যেই দিন কোনো সাহারা থাকবে না, সেই দিন নবী পাকের সাহারা দিও। আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ তার পিতা মাতা তেনারা কবরবাসী হয়ে গেছে, জানি না কোন হালে আছে, আল্লাহ তাদের কবরে সবটা পৌঁছায়া দিয়ে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, দ্বিতীয় একটা ব্যক্তি দেখাবেন না, একটু দ্বিতীয় ব্যক্তি দেখতে চাই। আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি যা বানিয়েছি জোড়া জোড়া, আমি একটা ব্যক্তি আর দেখতে চাই। বেনামি, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। বেনামিতে পাঁচ হাজার টাকা দাতা, সুবহানাল্লাহ। আমি আল্লাহর বান্দার একটা জোড়া দেখতে চাই, ছয় হাজার। আদিলুজ্জামান, আদিল, আদিল আপনার ভাই আমার এক হাজার দিয়েছেন। কই গো আদিল ভাই আছে? আদিল ভাই আছে? নাই না, এক হাজার দিয়েছেন, আল্লাহ কবুল করুন। এই যে গোলাম ভাই পাঁচশো টাকা। মিকাইল সাহেব, আগো ফারিস্তার নামে নাম মিকাইল ভাই, আপনি আমি বলছি তবে পাঁচশো টাকা আর পাঁচশো টাকা দেন। আপনার নাম মিকাইল, মিকাইল ফারিস্তা, যে ফারিস্তা আপনার, হ্যাঁ নিয়ে আসেন, হ্যাঁ বলছি তাড়াতাড়ি করে আপনি নিয়ে আসেন। আর নাবি দাও না কেন দেখা, তোমায় ছাড়া আর কতদিন থাকবো মোরা একা গো নবী। কত দিলে? কত দিলে? ছশো। কি নাম বাবজি আপনার? লয় ওটা অন্য কেউ দিয়েছে। ঠিক আছে, গেট আউট। সুবহানাল্লাহ। না না, একদম গেট আউট হবে না, এখানে বসেন। সুবহানাল্লাহ। এ বাবজি এখানে বসুন। ও আপনি নিয়ে আসবেন তাই? আচ্ছা ঠিক আছে, আপনার মতন ভালো লোক নাই। যান যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছাড়া আর কতদিন থাকবো মোরা একা গো নবী, তোমায় ছাড়া একা। দিবানিশি কে দেখে দে, দিবানিশি কে দেখে দে, হইলাম পাগল পারা। আর কেউ জানে না কাঁদি কেন আমি যে কি হারা গো নবী, আমি যে কি হারা। আর শোনো রে আকাশ, শোনো রে বাতাস, আর শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারালাম মোদের নবী। আরে জীবনে দেখব আমি তোমার নূরেরই ছবি গো নবী, তোমার নূরেরই ছবি। আর গোলাপ হয়ে ফুটলে তুমি, আর গোলাপ হয়ে ফুটলে তুমি সুদূর ক্রাইশ পানে। আর সূর্য হয়ে উঠলে তুমি আমার ভাঙা প্রাণে গো নবী, আমার ভাঙা প্রাণে, আমার প্রাণের দয়ার নবী, দাও না কেন দেখা। তোমায় ছাড়া আর কতদিন থাকবো মোরা একা গো নবী, তোমায় ছাড়া একা। আল্লাহুম্মা জোরে জোরে।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদ হরদম জবান সেনে কালো পাক নামে মুহাম্মদ।
মোহতারাম, আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের বান্দা। আর একটা দেখতে চাই, জোড়া হবে না গো, ছয় হাজার টাকা। আল্লাহ বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি যা বানিয়েছি জোড়া জোড়া। এই দেখেন আমার মা বোনেরা দিচ্ছে, কত ভালো গো, মা বোনেরা সারা জীবনই ভালো, বলছেন কেন? হ্যাঁ দোয়া অবশ্যই করব। এই মা বোন আপনারা একটু বেশি বেশি করে দেবেন, না হলে কমসে কম এক মাসের বেতন দিয়ে দেন। এক মাসের বেতন প্রত্যেকটা মা বোনের চাকরি হয়ে গেছে, বুঝছেন কিনা? পাঁচশো, আরে এক হাজার বলিনি তো, পাঁচশো। এপ্রিল থেকে এক হাজার, এপ্রিলের পরে এক হাজার চাহাবো। সুবহানাল্লাহ। মা বোন এক মাসের হ্যাঁ আপনাকে দিয়ে দিতে হবে পাঁচশো টাকা, বেশি বলিনি, পাঁচশো করে মা বোন একটু দয়া করে খোদার ঘর মসজিদে পাঠান, যা আপনাদের জন্য খাস করে দোয়া করব। হ্যাঁ পৃথিবীর বুকে সবচাইতে দামি হচ্ছে আপনার সেটা সোনা দানা, হীরা কাঞ্চন মানিক মুক্তা জোহরাত, এগুলো নয়। টাকা পয়সা এগুলো কিছুই দুনিয়াতে দামি নয়। দামি কি? নবীকে জিজ্ঞেস করুন। নবী বলছেন মিশকাত শরীফ কিতাবুন নিকাহ বিবাহের অধ্যায়, ওই অধ্যায়ে হাদিস আছে। আল্লাহর নবী বলছেন যে দুনিয়ার মধ্যে সব চাইতে দামি হলো নেককার পরেশগার দিনদার ইমানদারিনী মা মহিলারা। যারা দিনদার মহিলা তারা দুনিয়াতে সব চাইতে দামি, এদের মতো দামি আর কিছু নাই। তাই বলবো মা, আপনারা বেশি নয় পাঁচশো করে দেন। আর যে মার অর্থ আছে বলবো আল্লাহর ঘর মসজিদে আপনি দেন। যে ঘর যে মসজিদের কথা আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন। আর একটা ব্যক্তি ছয় হাজার টাকা জোড়া একজন দেখাতে পারেন না। ভারতবর্ষের আল্লাহ নবী যখন চাঁদকে দুই টুকরো করেছিলেন সেই সময় ভারতবর্ষের যে রাজা ছিল ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তার নাম হচ্ছে রাজা ভোজ। কি বললাম? বেনামিতে এক হাজার টাকা দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ কবুল করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন মা বোনেরা দিচ্ছেন, দোয়া করতে বলেছেন, ইনশাআল্লাহ দোয়া করব। তবে একটা ব্যক্তি দেখতে চায় মাত্র ছয় হাজার টাকা বাজাজ, আর এক হাজার করে একটু তাড়াতাড়ি করে দিতে পারেন না?
আপনাদের গ্রামে গম, রায়, সরিষা সব চাষ হয় না গো? রায় সরিষা চাষ হয় না? রায় সরিষা আপনাদের যাদের আছে তারা দিতে পারেন। হ্যাঁ, বলেন মাওলানা পাঁচ কে দশ কেজি বা বিশ কেজি রায় দেব বা গম দেব। বাইতুল্লাহ মসজিদ হলো আল্লাহর ঘর। আবার ওয়াজ শুনতে থাকুন। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন আমার নবী পাককে বললেন, নবী গো আপনি দুনিয়ার মানুষকে বলে দিন, পৃথিবীর মানুষকে বলে দিন, এই ঘরের মর্যাদা আমার আল্লাহ পাক কত দিয়েছে, এই ঘরের মর্যাদা আমার আল্লাহ পাক কত দিয়েছে। পৃথিবীর জমিনে এমন একটা ঘর আছে, এমন একটা মসজিদ আছে, ওগো আমার মা জননী বাবা জীবনেরা, ওই মসজিদে কোন মুসলমান এক রাকাত নামাজ আদায় করলে আমার আল্লাহ তাআলা এক লক্ষ রাকাতের নেকি দেয়। বেনামিতে নারে তাকবীর, নারে রিসালাত, এক হাজার টাকা দাতা। এই দেখেন বেনামিতে একটু, ওটাও বেনামি, নাম টাম শোনাচ্ছে না গো। আচ্ছা দোয়া, বাবার নামে দোয়া করার জন্য এক হাজার টাকা দিয়েছেন, একটু দোয়া করব। তবে বলবো টাকা আমার দিকে নিয়ে আসেন, ওইদিকে দাদু দাদি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ গো, তোমার বান্দা বান্দিরা এক হাজার করে কতজন টাকা দিয়েছে, আল্লাহ গো মারা হাত ভরে টাকা দিয়েছে গো মওলা। আল্লাহ কারো দাদা দাদি দুনিয়া থেকে চলে গেছে, কারো নানা নানি চলে গেছে, কারো বাবা মা চলে গেছে, কারো ভাই বোন চলে গেছে, কারো স্ত্রী স্বজন চলে গেছে, কারো স্বামী চলে গেছে। আল্লাহ যারা অন্ধকার কবরে শুয়ে আছে, জানি না কোন হলে আছে, কোন অবস্থায় আছে, আল্লাহ গো তাদের কবরের আযাবগুলো মাফ করে দাও, তাদের কবরের আযাবগুলোকে মাফ করে তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ দানকারী দান করেছে তাদের বরকতি আল্লাহ পৃথিবীর জমিনে আল্লাহ তাদের তুমি রহমত দাও। আল্লাহ যত টাকা দান করলো তার তুমি দশ ডবল অর্থ দাও। আল্লাহ গো তাদের সম্মান বাড়িয়ে দাও, ইজ্জত বাড়িয়ে দাও। মাওলা তাদের প্রকৃত ইমানদার ইমানদারনি বানিয়ে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
मौलाना मुहम्मद ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জোরে
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। हरदम जुबान से निकालो पाक नबी मुहम्मद।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দো নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। মা বোনের কাছে যান। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজান ছিল যে সুবহানাল্লাহ। এইরকম মা একটা থাকলে তো হতো। আপনার নাম কি? শহীবুর রহমান ভাই, কত ভালো। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আমি অত মনেই থাকবে না, একটা একটা বলে দিই। একজন তিন হাজার টাকা দিয়েছেন, আর মুরসালিন সাহেব তিনি তিন হাজার চেন্নাই থেকে, আর বেনামিতে আরেকজন সাড়ে তিন হাজার, কলকাতা থেকে এক হাজার, চেন্নাই থেকে লেবার মিস্ত্রি তিনি আর ষোলো হাজার টাকা দিয়েছেন। নারে তাকবীর। আর আপনার মা দিয়েছে পাঁচ হাজার। আপনার মার কাছে একটু যান দয়া করে। মা, আপনার মা মানে আমারও মা। আমি বলবো মা আর এক হাজার টাকা দাও, ছয় হাজার দাও, ছয় হাজার জোড়া একটু হবে। নারে তাকবীর, নারে রিসালাত। শহীবুর রহমান ভাইয়ের মা ছয় হাজার টাকা দাতা বলি জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ গো, পৃথিবীর যেখানেই যাই না কেন, যে প্রোগ্রামই যাই না কেন, আল্লাহ মুখ দিয়ে তুমি যেটা বলো ওটা আমি দেখি তুমি পূরণ করে দাও। আল্লাহ গো, তোমার বান্দা ছয় হাজার দিয়েছিলেন রুহুল ভাই, আমি বড় টেনশনে ছিলাম কেমন করে তার জোড়া হবে। আল্লাহ বলছে মৌলানা মনিরুল চিন্তা করবি না, আমি আল্লাহ বান্দা বান্দিদের রেখেছি, তারা দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমার শৈবুর ভাই, তিনার মা, তিনিও ছয় হাজার টাকা দেবেন। আল্লাহ গো, আল্লাহ তার মনের আশা আকাঙ্ক্ষা তামান্না পূর্ণ করে দাও। ই আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার রহমতের মধ্যে রাখো। আল্লাহ গো, শৈবুর ভাইয়ের মা, তার আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ তাদের কবরে সবটা পৌঁছায়া দিয়ে কবরগুলোকে জান্নাতের টুকরা বানাও। আল্লাহ যারা ষোলো হাজার দিয়েছে, আল্লাহ এক হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, আল্লাহ একশো দুশো যারা দিয়েছে, আল্লাহ সকলের মনের আশাকে পুরো করো। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وصحابه أجمعين. آمين آمين ثم آمين. باك لا إله إلا الله محمد رسول الله.